আদেশ, জয় মা কামাখ্যা। আজকে আমরা বিশ্বজিৎ নাথ অঘোরীর কাছে আছি মায়ংয়ে কামাখ্যাতে। তো আমরা জানবো রিয়াল কিছু বশীকরণ, যেটা যে টোটকাটা দেখলে, যে এই ভিডিওটা দেখলে যাতে আমাদের কাজে আসে। তো আমরা চাইবো যে বিশ্বজিৎ বাবু আপনি এমন একটা টোটকা দিন যাতে মানে সাধারণ জনগণের যাতে কাজে আসে, এই ভিডিওটি যেন আপনার ব্যর্থ না হয় এবং যাতে আমরা যে উদ্দেশ্যে দেখছি সেই কাজটি যেন আমাদের সফল করে আমরা উঠতে পারি। ঠিক আছে, আমরা বিভিন্ন সমস্যায় পড়েই কিন্তু আমরা এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি দেখি, সমস্যা না থাকলে কিন্তু এই ভিডিওগুলো আমরা সার্চ করে দেখতাম না। তো আজকে আপনার আলোচনার বিষয় কি হচ্ছে? বশীকরণ।
বশীকরণ।
আচ্ছা, বশীকরণ নিয়ে।
দূর থেকে দুরন্ত, দূর থেকে দুরন্তকে মানে দূর থেকে দুরন্তকে ছাড়িয়ে আপনার সঙ্গে সম্পর্ক করতে বাধ্য হবে।
আচ্ছা
দূর থেকে দুরন্ত ছাড়িয়ে আপনাকে মানে আপনার সঙ্গে সম্পর্ক করতে বাধ্য হবে। তা সম্পর্ক করতে বাধ্য হবে কারণ কেন, কিসের জন্য বাধ্য হবে? আপনাকে পাতি লেবু হলুদ রঙের দুটো সংগ্রহ করে নিতে হবে।
আচ্ছা, হলুদ হলুদ পাতি লেবু দুটো সংগ্রহ করে নিতে হবে, যেটা হলুদ কালারের, হলুদ কালারের যে পাতি লেবুগুলো হয়, গোল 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 গোল।
হুম, হলুদ কালারে, কোনো যেন দাগ না থাকে। হ্যাঁ, গোল গোল, কোনো যেন দাগ না থাকে।
আচ্ছা
তারপরে দুটো লবঙ্গ সংগ্রহ করতে হবে। আর
আচ্ছা, দুটো হোক বা পাঁচ টাকা দশ টাকা যেটা যেরকম থেকে সেগুলো লাগবে কটা কাজে লাগবে।
হ্যাঁ, যে যেটা নিতে পারে। আর এক মিটার এক মিটারের একটা কালো কাপড়,
আচ্ছা, আপনারা অ্যাকচুয়ালি যে বস্ত্রগুলো পরেন অঘোরীদের যে টোটকা,
হ্যাঁ, যে বস্ত্র যে পরে আছে সে বস্ত্র কালো কাপড় এক মিটারে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ আর একটা জিনিস সংগ্রহ করতে হবে, সিঁদুর। সিঁদুর পরিমাণ মতো সিঁদুর,
সেটা কি আমাদের এই কামাখ্যার কাম সিঁদুর নাকি লাল সিঁদুর? না, আচ্ছা, লাল সিঁদুর।
যে কোনো লাল সিঁদুর। লাল সিঁদুর সংগ্রহ করে নেওয়ার পরে একটা লাল পেন, মার্কার পেনে আপনি যাকে বশ করতে চান বা বশীভূত করতে চান, স্ত্রী যদি হয় তার স্বামীকে, আর যদি পুরুষ হয় তার স্ত্রীকে, মানে প্রেমিক প্রেমিকাকে, প্রেমিক প্রেমিক প্রেমিকাকে, প্রেমিকা প্রেমিককে নামটা লাল মার্কার পেনে লেবুতে লিখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
লেখার পরে লাল সিঁদুরটা লেবুতে ছড়াবে।
আচ্ছা,
ছড়াবার আগে কালো যে কাপড়টা, এক মিটারের কাপড়টা লেবু দুটোকে রেখে দিয়ে সিঁদুরটাকে ছড়িয়ে দেবে।
এক মিটারের যে কালো কাপড়। আচ্ছা,
তার আগে নাম লিখে নিতে হবে লেবুর উপরে লাল মার্কার পেন দিয়ে।
লেবুর উপরে মার্কার পেন দিয়ে। আচ্ছা
লেখার পরে মানে লেবুটা পুটুলির মতো করতে হবে। পুটুলি করার পরে এটা আপনি
মানে ডাবডুব করে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডাবডুব বা পুটুলি বলে, আমাদের ভাষায় বলে পুটুলি।
মানে ডাবডুব করে নেবে পুরো।
পুটুলি করে নেওয়ার পরে পুটুলিটা করে নিয়ে আপনাকে একটা নির্জন স্থানে খনন করতে হবে, মানে গর্ত করতে হবে, মাটি খুঁড়ে নিতে হবে।
মাটি খুঁড়তে হবে। আচ্ছা, মাটি খুঁড়ে নিতে হবে।
খুঁড়ে নেওয়ার পরে একটা পাকুড় গাছ বা বট গাছ লাগাতে হবে। লাগাবার আগে যে পুটুলি লেবু যে পুটুলি আছে সে পুটুলিটা মাটির খননের জায়গায় ফেলে কাপড়টা খুলে লেবু দুটোকে নিচে রেখে অসুস্থ গাছ বা বট গাছটাকে পুঁতে দিতে হবে।
আচ্ছা দাদা, আমরা এই পুঁটুলিটা করে যেখানে ধরুন কোনো বট গাছ আছে বা অশ্বত্থ গাছ আছে, সেই নিচে মানে গাছের নিচে যদি আমরা একটু খনন করে একটু খুঁড়ে যদি আমরা সেই পুটুলিটা মানে লেবুর সঙ্গে যে কালো কাপড়টা আছে সেটা যদি পুঁতে দিয়ে দিই, একটু হালকা করে জল দিয়ে দিই, আচ্ছা এটা হবে না, এটা সুবিধা হবে সাধারণ মানুষের জন্য, এটা সুবিধা হবে কিন্তু।
তাও হবে, হুম তাও হবে। এটা করার আপনি করে দেওয়ার পরে পিছন ফিরে না তাকিয়ে আপনার নিজের বাড়ি মানে বাসস্থানে চলে আসার কিছুক্ষণ পরে আপনি বুঝতে পারবেন যে আপনার এই বশীকরণ কাজটা করতে লেগেছে।
আচ্ছা
এটা আপনি সফল পাবেন তিন ঘন্টার মধ্যে।
আচ্ছা দাদা, কাজটা কি বারে করতে হবে?
কাজটা করতে হবে বৃহস্পতিবার।
আচ্ছা, বৃহস্পতিবার।
সমস্ত বশীকরণের কাজ বৃহস্পতিবারেই হয়, বৃহস্পতিবারে করবেন।
আচ্ছা
করার সময় দেখবেন যেন আপনার আশেপাশে কেউ যেন না থাকে।
দাদা, টাইম কি আছে?
এটা টাইম সকাল দশটা থেকে রাত্রি দুটো অবধি করতে পারেন, বা দুটো থেকে রাত্রি দশটা সকাল দশটা অবধি করতে পারেন, এক এক জায়গায় করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একবার একবার আপনাকে এক্সপ্লেন করি।
হুম বলুন।
ধরুন আমি যে মেয়েটাকে প্রেম করি, যে মেয়েটাকে ভালোবাসি, সে আমাকে ছেড়ে চলে গেছে।
হুম
এখন আমি কিতা করতাম? এখন আমি করতাম, ধরুন মেয়েটার নাম আমি লিখে রাখলাম, ধরুন মেয়েটার নাম হচ্ছে, এক্সাম্পল আমি দিলাম প্রিয়া সাহা, প্রিয়া সোয়াহা বা সাহা।
হুম হুম হ্যাঁ
তো লেবুতে আমি লিখে রাখলাম প্রিয়া সাহা। কটা লেবু লাগবে বলেন?
দুটো।
দুটো লেবু লাগবে। দুটোতেই আমার প্রেমিকার নাম লিখতে, আমার নাম লিখতে হবে না, আমার নামও লিখতে হবে।
হ্যাঁ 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 একটাতে আপনার নাম, একটাতে হুম
আচ্ছা, প্রেমিকার নাম। আচ্ছা, প্রথমে লিখলাম একটা লেবুতে লিখলাম আমার নাম, আমার পুরো পদবি, এবং একটা লিখলাম আপনার আমার প্রেমিকার নাম এবং পদবি।
হুম
আচ্ছা, দুটো মানে লেবুকে মার্কার পেন দিয়ে কিন্তু লাল পেন দিয়ে কিন্তু লিখলাম।
হুম হ্যাঁ
তারপরে এক মিটারের যে কালো কাপড়টা বললেন, ওইটার মধ্যে আমি কিন্তু দুটো লেবুকে রেখে দিলাম এবং পুটুলি করলাম বা গিঁট মেরে দিলাম।
হ্যাঁ রেখে দিলেন, রেখে রেখে দেওয়ার পরে যে সিঁদুর, লাল সিঁদুরটা যদি লেপন করতে না পারেন ছড়িয়ে দেবেন।
আচ্ছা, লাল সিঁদুরটা, হ্যাঁ, আচ্ছা, ছড়িয়ে দিলাম, ওর উপরেই ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে ধরুন যেখানে পাকুড় গাছ আছে বা যেখানে বট গাছ আছে, সেইখানে ধরুন নিচে বট গাছের নিচে বা পাকুড় গাছের নিচে আমি একটু মাটি খুঁড়ে, ধরুন এক্সাম্পল আমি কোনো কাস্তে নিয়ে গেলাম বা কোনো একটা খুন্তি নিয়ে গেলাম বা কোনো একটা স্ক্রু ড্রাইভার সেটা নিয়ে গেলাম, একটা ফাওড়া ফাওড়া কোদাল এইসব সামথিং কিছু একটা নিয়ে গেলাম, ওইটা দিয়ে আমি ধরুন দু ফাওড়া মাটি কেটে নিলাম, তারপরে ওইটা ধরুন ঢুকিয়ে দিলাম আমি, ঠিক আছে, তারপরে মাটি দিয়ে দিলাম, তারপরে আবার একটু জল দিতে হবে নাকি জল দিতে হবে না?
হ্যাঁ, তাতেও হবে। ফোড়ন, হুম, হ্যাঁ, একটু জল দিলে ভালো হয়।
আচ্ছা, জল দিতে হবে। আচ্ছা, জলটা দিয়ে দিয়ে আমি পিছন দিকে কিন্তু আর তাকাবো না।
হ্যাঁ, মাটিটা চাপিয়ে দেওয়ার পর
আচ্ছা, মাটিটা চাপিয়ে দেওয়ার পরে আমি আর পিছন দিকে তাকাবো না, আমি একদম বাড়ি চলে আসবো, তাই তো?
তারপর হ্যাঁ
আমার যতদূরেই বা গাছটা থাক, বা সেটা কোনো বনে যা থাকতে পারে, কোনো জঙ্গলে থাকতে পারে, বা বাড়ির পাশেও থাকতে পারে, তাই না?
হ্যাঁ, যে কোনো জায়গায় থাকতে পারে। আর যদি কোনো জায়গায় না থাকে আপনাকে ওই পাকুড় গাছ বা বট গাছ সঙ্গ করে নিতে হবে।
আচ্ছা,
দিয়ে ওটা দেওয়ার পরে মাটি গাছটাকে লাগিয়ে মাটি দিয়ে জল দিয়ে চলে আসতে হবে।
হুম, জল দিয়ে চলে আসতে হবে,
আপনি এটা ওই বললাম তিন ঘন্টার মধ্যে সফল পাবেন।
রেজাল্টটা পেয়ে যাবো, তাই তো?
হুম,
আচ্ছা, ঠিক আছে দাদা, তাহলে এখানে এই ভিডিওটা সমাপ্ত হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা জয় মা কামাখ্যা। আদেশ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।